একবারে সেই একবারে CHIKEN KHICHUDY, তার জন্য চলে আসলাম মাঠের ভিতর একবারে। তো চলে আসেন আমাদের সাথে সাথে, আজকে মাঠের ভিতর CHIKEN KHICHUDY রান্না করব,
খাবে সেই স্বাদ হবে,
দারুণ হয়
আজকে হবে
খিচুড়ি।
CHIKEN KHICHUDY, তার সঙ্গে একটা করে বাটার বিস্কুট।
বাহ!
চলে আসুন দাদারা আপনারা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, RIFAYAT FN9 ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি CHIKEN KHICHUDY নিয়ে। আর
তো দাদারা চলে এসছি আজকে।
বাহ, সেই শীতের লেভেলের মাসুম গো, আর সব সবজি এই দেখেছেন তো একবারে খাসি, আজকে হবে খাসি।
হ্যাঁ চরম, সাথে একদম মটরশুঁটি, বেগুন,
হ্যাঁ বাহ,
গাজর,
দিলাম সবজি। বাহ, আদা লেবু সব কিন্তু একবার হেভি করে ধুয়ে নেবো, কাঁচা মরিচ টরিচ মরিচ। এই গামলা গুলো খুবই কাজের হবে। কাঁচা মরিচ কিন্তু এদিকে আর মানে কাটতে খুব মজা লাগবে, মোটা মোটা তো। গাজর পরিষ্কার করতে করতে গাজর দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছে, তো একটা গাজর খাওয়া দেখা যাক কিরকম গাজরের স্বাদ। বিসমিল্লাহ। জবর স্বাদ। মাসুম।
এটা বসিয়ে দিলাম।
ধাবাক করে ফেল।
আর মাংসটা হালকা করে রান্না করে নেবো, তার জন্য দিয়ে দিলাম প্রথমে একটু তেল, ঘি দিয়ে সেভাবে দিয়েছি, একদম সেই স্বাদ।
এবার লাগলাম আমি ঠুকতে, এইটা দেওয়ার পর মাংসটা
তো এবার আমরা খিচুড়িতে দেওয়ার জন্য কুমড়ো, লাল কুমড়ো দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে। আর লাল কুমড়োটা এবার আমরা সুন্দর করে কেটে নেব। বাহ, কি স্বাদ দেখবো আজকে খাই। ঠিক লেগে গেলে। কেমন চলছে মাংস রান্না? আর আমি কিন্তু কাটছি এখন খাসি, বুঝতে পারলে? একবার দেখতে পাচ্ছেন কচি কচি করে নাচে, তোমাকে কেমন লাগছে কুমড়ো খেতে বলো?
হ্যাঁ, আসলে ভালো লাগছে, তরমুজের চেয়েও স্বাদ লাগছে আমার,
হেভি মিষ্টি গো।
মিষ্টি ভালো লাগছে। কাটার জন্য নিয়েছি সবজি।
গাছতলার ছায়াতে কিন্তু জিনিস কাটতে খুব মজা লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভেরি গুড মাপ, একদম চালিয়ে যাও।
ওহ, লাল কুমড়া রে দেখতে, লাল কুমড়া দারুণ লাগছে দেখতে, সুপার কুমড়া, কুমড়া স্বাদও দারুণ। আজকে যে বাজার থেকে বাজার করেছি, বাজারটার নাম হচ্ছে কিলাপুংড়ি বাজার। বাজারটা কিন্তু সেই দারুণ বড় বাজার। এবার আমরা সুন্দর করে ধুয়ে নেবো।
তো আমরা খিচুড়িতে দু রকম ডাল ব্যবহার করবো, তার মধ্যে মুগের ডালটা আমরা হালকা করে ভেজে নেবো। হালকা প্রথমে দিলাম একটু তেল, আলাদা
পাতলা মশলা তো
না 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 কুচি করতে হবে না,
সুন্দর করে। এত লাল মুখ ভালো লাগবে গো? বাবা গরম কত। আসো আসো আসো, পানি সব বলতে দেখতে পাচ্ছেন ডাল চাল ধোয়া মিক্সিং কমপ্লিট। এখন আমরা যাব একবারে ডাল চাল ঢেলে দিয়ে শুরু করে দেবো খিচুড়ি রান্না।
একবার শুরু হবে আমাদের মেন পর্ব খিচুড়ি রান্না। তার জন্য দিলাম একটু হালকা করে ঘি দিয়ে দিলাম।
তো আমাদের তেল গরম হয়েছে দেখতে পাচ্ছেন, এবার দিয়ে দিলাম আমরা চাল ডাল। না মরবে ততক্ষণ আমরা এভাবেই লাড়তে থাকবো। আর পানিটা যেন পুরোপুরি যখন শুকিয়ে শুকনো হয়ে যাবে তারপর হবে আমাদের পরের প্রসেস। বাহ, তো আপনারা অবশ্যই মাপ করে পানি দিবেন। জ মগ চাল ডাল তার ডবল হবে পানি, মানে যদি এক মগ চাল ডাল হয় দু মগ পানি, দু মগ চাল ডাল হলে 4 মগ পানি। এটা অবশ্যই আপনারা মেনটেন করবেন। দেখতে পাচ্ছেন এবার আমাদের দিচ্ছে গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিল মটরশুঁটি। তো দেখতে পাচ্ছেন এখানে বড় কিশমিশের প্যাকেট আমরা পাইনি, তার লেগে ছোট ছোট 5 টাকা ওয়ালা পাতা আমরা নিয়ে চলে এসেছি। এখন দিয়ে দেবো এগুলো কাজু কিশমিশের প্যাকেট। হালকা হালকা কেটে নেব। বাকি ধুই মাছ
পানি হালকা গরম হয়ে এসছে, এবার আমরা আগে থেকে হালকা করে ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দেবো।
তো একবারে সেই স্বাদ হবে তো,
আমার ডাউট হয়েছে এটা আইটবে কিনা।
আবার গাঢ়। তো দেখতে পাচ্ছেন প্রতিদিনকার মতন আজকে চলে এসেছে আমাদের রাজামশাই। আজকে রাজামশাই খাবে আবার খিচুড়ি। তার আগে এখন রাজামশাইকে চিকেন খেয়ে টেস্ট করবে। এখন চিকেন টেস্ট করা যাক।
হ্যাঁ,
দারুণ টেস্ট এই চিকেন দিয়ে। আর ওদিকে চলছে খিচুড়ি। আজকে সব সবজি একসাথে চিকেন, ডাল, চাল, সবজি সবকিছু দিয়ে আজকে বানাবো খিচুড়ি। সুপার টেস্ট হবে।
স্বাদ মতো লবণ প্রথমে হালকা করে দিব, কারণ টেস্ট করে পরে দেখবো, তারপরে তখন যদি লবণ লাগে দিব।
হালকা করে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
একটু ঘি ছড়িয়ে দেবো।
দিল এবার ঘি, সুন্দর করে তেলের সাথে অ্যাড করে দিল ঘি। আর ঘি দিলে তো সেই টেস্ট হয় জানেন। বেগুনটা একটু বোধহয় কমিয়ে দেওয়া হলো ধনিয়া পাউডার। এবার দিচ্ছে দেখতে পাচ্ছেন হলুদের পাউডার। এবার দিয়ে দিলাম হালকা করে সুন্দর করে একবারে ধনিয়া পাতা।
কালার আসছে সেই।
সেই সেন্টও আসছে দারুণ।
ওপর থেকে সাজিয়ে দেবো। তো এবার আমরা কাজু কিশমিশ ওপর থেকে ছিটিয়ে দেবো।
দিয়ে দিল কাজু কিশমিশ। মালটা সুন্দর করে নামিয়ে নেবো।
আচ্ছা,
খিচুড়িতে তেল পুড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম প্রথমে তেল,
ঘি
আবার আদা রসুনের পেস্ট দিলাম, কুচি কুচি পেঁয়াজ। পুরো তেলটা আমরা এখন ঢেলে দিলাম পুরো সুন্দর করে একদম। রাজামশাইয়ের সাথে আরো আমরা সবাই আছি, আরো অনেকের খাওয়া হবে, কমসে কম 50 জনা খাবে। তো আমরা খিচুড়িটা রান্না করলাম, দেখতে কিন্তু সেই স্বাদে আছে, খাতে কি স্বাদে আছে এবার একটু টেস্ট করে দেখবো। তো দেখাটা টেস্ট করে, বিসমিল্লাহ।
একটু পানি দিয়ে হাত ধুলে, একটু পানি দিয়ে হাত ধুলে দিতে হবে।
আরে স্যার চরম স্বাদ,
চিকেন।
গরম গরম খিচুড়ি, হিট জাস্তি। হ্যাঁ, আর হিট লে সব বেড়া টেস্ট।
বেয়ারা টেস্ট।
সুপার।
অন্য অন্য মেলা খিচুড়ি খেয়েছি, ধনিয়া পাতা সেরকম দেওয়া থাকে না, সেরকম লাগে, কিন্তু আমাদের এই খিচুড়িতে ধনিয়া পাতা, মাংস, সবজি সব খিচুড়িতে দেয়, কিন্তু ধনিয়া পাতার লেগে টেস্টটা একবারে আলাদাই হয়েছে আর দারুণ টেস্ট আছে, খাতে সত্যি খুবই সুন্দর লাগছে।
তুমি বললে টেস্ট কেমন হবে? টেস্ট হবে হেভি আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার একটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুখে থাকেন, সব পরিবার আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। খোদা হাফেজ।